কবে মিলবে নতুন PAN card? খরচই বা কত? সব প্রশ্নের উত্তর দিল কেন্দ্র সরকার। খুব শীঘ্রই দেশে আসতে চলেছে নতুন PAN card. আর এই নতুন প্যান কার্ডের নাম হলো প্যান 2.0। এমনিতে PAN card যে একটি গুরুত্বপূর্ণ নথি সেটা আর আলাদা করে বলে দেওয়ার দরকার নেই। সময়ে সময়ে PAN card থেকে শুরু করে আধার কার্ড নিয়ে একের পর এক নিয়মে পরিবর্তন করেই চলে কেন্দ্রীয় সরকার। তবে এবার এই প্যান কার্ডের নিয়মে বিরাট রকমের পরিবর্তন আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। আজ আরও প্রভাব সকলের ওপরই পড়বে। ইতিমধ্যে আবার অনেকে প্রশ্ন তুলতে শুরু করেছেন যে তাদের কাছে যে PAN card রয়েছে সেটি কি তাহলে বাতিল হয়ে যাবে? আর যদি বাতিল হয়ে যায় তাহলে নতুন PAN card কিভাবে বানানো হবে, সেটা নিয়ে অনেকের মধ্যেই বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। তবে এই বিষয়ে অবশেষে এবার খোলসা করল কেন্দ্রীয় সরকার। আপনিও কি জানতে ইচ্ছুক যে কেন্দ্রীয় সরকার কি জানিয়েছেন? অর্থনৈতিক বিষয় সংক্রান্ত ক্যাবিনেট কমিটি আয়কর বিভাগের প্যান 2.0 প্রকল্পের অনুমোদন দিয়েছে। কেন্দ্রীয় সরকারের ফ্ল্যাগশিপ প্রোগ্রাম ডিজিটাল ইন্ডিয়ার সাথে সামঞ্জস্য রেখে সকলে শীঘ্রই কিউআর কোড সুবিধা সহ একটি নতুন PAN card পাবেন। এই প্রকল্পে খরচ হবে 1435 কোটি টাকা। তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, PAN card আমাদের জীবনের একটি অঙ্গ। মধ্যবিত্ত ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য এটা জরুরি। প্যান 2.0 প্রকল্পের অধীনে কিউআর কোড সুবিধা প্রদানের জন্য বিদ্যমান সিস্টেমটি সম্পূর্ণরূপে আপগ্রেড করা হবে। এটি হবে সম্পূর্ণ কাগজবিহীন এবং অনলাইন। বাতিল হবে PAN card? উত্তর হলো না। এদিকে কেন্দ্রের তরফে নতুন PAN card সংক্রান্ত সকল প্রশ্নের জবাব দেওয়া হয়েছে। ফের কি নতুন প্যান কার্ডের জন্য আবেদন করতে হবে? বর্তমান PAN card কি অবৈধ হয়ে যাবে? কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, প্যান নাম্বার বদলানোর কোনো প্রয়োজন নেই, সেটা অবৈধ হবে না। আপনি কি নতুন PAN card পাবেন? হ্যাঁ, আপনি একটি নতুন PAN card পাবেন। নতুন প্যান কার্ডে কি কি ফিচার পাবেন? অশ্বিনী বৈষ্ণবের মতে নতুন কার্ডে কিউআর কোডের মতো বৈশিষ্ট্য থাকবে। প্যান আপগ্রেডেশনের জন্য আপনাকে কি অর্থ প্রদান করতে হবে? এই বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রী যে প্যানের আপগ্রেডেশন বিনামূল্যে হবে এবং এটি আপনার কাছে পৌঁছে দেওয়া হবে বলে জানিয়েছেন।